ভেবেছিলাম প্রথম যেদিন ফুটবে তোমায় দেখব, তোমার পুষ্প বনের গাথা মনের কথা লিখব। তখন কালো কাজল মেঘ তো ব্যস্ত ছিল ছুটতে, ভেবেছিলাম কদিন আরও যাবে তোমায় ফুটতে। সবে তোই বর্ষা গেল, শরৎ এলো মাত্র, এরই মধ্যে শুভ্র কাশে ভরল তোমার গাত্র। ক্ষেতের আলে, নদীর কূলে, পুকুরের ওই পাড়টায় হঠাৎ দেখি কাশ ফুটেছে বাঁশবনের ওই ধারটায়। আকাশ থাকে মুখ নামিয়ে মাটির দিকে নুয়ে, দেখি ভোরের বাতাসে কাশ দুলছে মাটি ছুঁয়ে। কিন্তু যখন ফুটেছে তা কেউ পারে না বলতে, সবাই শুধু থমকে দাঁড়ায় গায়ের পথে চলতে। উচ্চ দোলা পাখির মতো কাশবনে এক কন্যে তুলছে কাশের ময়ূর চূড়া কালো খোপার জন্যে। শরৎ রানী যেন কাশের বোরকাখানি খুলে কাশবনের ওই আড়াল থেকে নামছে দুলে দুলে। প্রথম কবে ফুটেছ কাশ সেই বধূরা জানে, তাই তো সেটা সবার আগে খোপায় বেঁধে আনে। ইচ্ছে করে ডেকে বলি, ওগো কাশের মেয়ে, আজকে আমার চোখ জুড়ালো তোমার দেখা পেয়ে। তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ, তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস। ভালোবাসা কাব্য শুনে কাশ ঝরেছে যেই, দেখি আমার শরৎ রানী কাশ বনে আর নেই। দর্শক, শুনছিলেন কাশফুলের কাব্য, কবি নির্মলেন্দু গুণ। অসম্ভব প্রকৃতি প্রেমিক একজন কবি ছিলেন নির্মলেন্দু গুণ। তো কাশফুলের প্রেমে উনি মুগ্ধ হয়েছিলেন। একদিন রাস্তার পাশে হাঁটতে হাঁটতে দেখলেন খোলা মাঠের চারিপাশে কাশফুলে ভরে উঠেছে এবং সদ্য কিছু তরুণী কাশফুল উঠিয়ে তাদের চুলের খোপায় বাঁধছে। উনি এটা দেখে মুগ্ধ হলেন, বিমোহিত হলেন। অবাক নয়নে তাকিয়ে তাকিয়ে কিছুক্ষণ দেখলেন, প্রেমে পড়ে গেলেন উনি তরুণীদের। যে কারণে উনি বলেছেন, যখন আমি তোমায় চেয়েছি তুমি গেলে পালিয়ে, ওগো রমণী, কাশফুলের ওই খোপা দেখেছি অবাক নয়নে। ইচ্ছে করে ডেকে বলি, ওগো কাশের রানী, আজকে আমার চোখ জোড়ালো তোমার দেখা পেয়ে। তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ, তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস। কাশফুলের প্রেমে মুগ্ধ হয়ে তরুণীর কাশফুল বাঁধা চুলের খোপা দেখে নিজেকে কৃতদাস রূপে জাহির করেছিলেন নির্মলেন্দু গুণ।
উচ্চ দোলা পাখির মতো কাশবনে কন্যে তুলছে কাশের ময়ূর চূড়া কালো খোপার জন্যে। আসলে দর্শক বলুন তো, বিস্তীর্ণ খোলা আকাশের নিচে যদি থাকে এলোমেলো পাগলা হাওয়া আর দুলতে থাকে সাদা কাশ, তার মধ্যে যদি সদ্য কিছু তরুণী সেই কাশফুল সংগ্রহ করে নিজের চুলের খোপায় বেঁধে রাখে, আর কোনো প্রকৃতিপ্রেমিক মানুষ যদি সেইটা দেখে, তো সে তো কবি না হলে কবি হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আমরা সবাই কাশফুলকে ভালোবাসবো। শরতের সবচাইতে বড় পরিচয় হচ্ছে কাশফুল। কাশফুল আমাদেরকে বুঝিয়ে দিয়ে যায় যে শরত এসেছে, কিছুদিন পরেই আসবে হেমন্ত। তো আপনারা কে কে কাশফুল পছন্দ করেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন। অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই হচ্ছে আমাদের সাহস, সামনে এগিয়ে যাওয়ার শক্তি, আপনাদের উৎসাহ হচ্ছে আমাদের অনুপ্রেরণা। এই ছিল আপাতত কথা। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।